অনেকগুলো কলা একসাথে নিয়ে আসলে পরে এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছেন কিভাবে রাখবেন? বোতলে এইভাবে জামা পরিয়ে দাও, দেখতে পাবে কি হচ্ছে। ভাতের মধ্যে বরফ দিয়ে দিলে কি হবে। চলো এই সবগুলো নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমরা তেলের শিশিগুলো যখন ব্যবহার করি তখন তেলের শিশিতে এরকম চ্যাটচ্যাটে হয়ে যায়, কারণ তেল যখন চুয়ে চুয়ে পড়ে গায়ে এরকম আঠা আঠা হয়ে যায়। কি করব, চিরতরে এই আঠা আমি দূর করে দেবো। তার জন্য দেখো একটু গরম জল নিয়ে নিয়েছি। প্রথমেই আঠা ভাবটা আমাকে দূর করতে হবে। একটা শিশিতে আমার তেল আছে আর একটা শিশি খালি। খালি হয়ে গেলে তো আমরা এমনি <coughs> গরম জল দিয়ে ধুয়ে ফেলতে পারি। তো দেখো একটুখানি নিয়ে নেবো খাবার সোডা, আর এখানে একটুখানি ভিনিগার নিয়ে নেবো, কারণ এই দুটোই কিন্তু ক্লিনিংয়ের জন্য খুব ভালো। তো দেখো দুটোই অল্প অল্প করে ভিনিগার আর খাবার সোডা নিয়ে নেবো, আর এখানে নিয়ে নেবো সামান্য একটু সার্ফ, মানে ডিটারজেন্ট। যে কোনো ডিটারজেন্ট তোমরা এখানে নিতে পারো, লিকুইডও নিতে পারো। এই মিশ্রণটা দিয়ে আমি বোতলের বাইরেটা পরিষ্কার করবো। এরকমভাবে আমরা রান্নাঘরে তেল চিটচিটে যত নোংরা মানে ইয়ে আছে, মানে কন্টেনার আছে, সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, আর জাস্ট কিন্তু এই গরম জলটা দিয়েছি, তার কারণে কিন্তু এই যে বাইরের যে <coughs> তেল চিটচিটে ভাবটা একদম অনায়াসে দূর হয়ে যাবে। তো দেখো ভালো করে এই মিশ্রণটা দিয়ে এরকমভাবে ডলে নিলাম। ডলে নেওয়ার পরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই কিন্তু এই তেল চিটচিটে ভাবটা চলে যাবে। আর যদি একদম ফুরিয়ে যায় তোমরা এই এই লিকুইডটা যেটা বানালাম সেটা দিয়ে একদম ধুয়ে নিট অ্যান্ড ক্লিন করে তোমরা তেল রাখতেই পারো। কিন্তু আমি তোমাদের ইনস্ট্যান্ট দেখাচ্ছি, এইভাবে কিন্তু আমরা বোতল পরিষ্কার রাখতে পারি। তো দেখো এইবার একটা ভেজা ডাস্টার দিয়ে আমি বোতলের গাগুলো মুছে নেবো। মুছে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে একদম কিন্তু যে তেল চিটচিটে ভাবটা ছিল সেটা কিন্তু একদম দূর হয়ে গেছে। এবং এটা যাতে না হয় তার জন্য তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। তো রেডি হয়ে গেছে আমার। দেখো এবার শুকনো একটা ডাস্টার দিয়ে মুছে নেবো। মুছে নেওয়ার পরে এটাকে জামা পরিয়ে দেবো। জামা পরিয়ে দিলেই কিন্তু আর এই তেল চুয়াবে না, তেল চুয়ালেও সেই জামার ওপরে পড়বে, জামাটা ধুয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো কি করে সেই জামাটা বানাবো সেটার একটা ব্যবস্থা করব। এর আগে যারা আমার টিপস দেখেছো, দেখো যারা, তারাও নিশ্চয়ই ফলো করেছো। এরকম কিন্তু অলিভ অয়েলের মানে গায়ে মাখার যে তেলগুলো আছে শীতকালে বা রান্নাঘরে সর্ষের তেল, রিফাইন তেলের গায়ে কিন্তু আমি এরকম মোজা পরিয়ে দিই। তো দেখো এখানে আমি ছোট্ট একটা খুদের গেঞ্জি, একদম বাতিল গেঞ্জি, ছোট হয়ে গেছে একদম ছোটোবেলার গেঞ্জির দুটো হাতা কেটে নেবো। তো দেখো এই যে গেঞ্জির হাতাগুলো এইভাবে কিন্তু হাতের কাছ থেকে কেটে নেবো। না এই গেঞ্জিটা একদমই ছোট হয়ে গেছে, তোমরা চাইলে এখানে কিন্তু মোজা নিতে পারো। অবশ্যই ছোটদের খুদেদের মোজা নিতে হবে, বড়দের মোজা কিন্তু ঢলঢলে হয়ে যাবে। ছোটদের যদি বা টাইট কোনো মোজা, বাতিল মোজা থাকে, সেই মোজা তোমরা নিয়ে নিতে পারো। আমি তোমাদের মোজা দেওয়ার টিপস দেখিয়েছি, এবার আজকে দেখাচ্ছি বাচ্চাদের যদি গেঞ্জির হাতা থাকে সেই গেঞ্জির হাতা থেকে একটুখানি কেটে নিয়ে নিতে পারো।
তো দেখো কেটে নিয়ে কি করবো, আর বাদ বাকিটা গেঞ্জি যেটা থাকবে সেটাও কিন্তু আমি একটা কাজ করব, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে যে বাকি গেঞ্জিটা দিয়েও কি করব। না আমি এরকম ছোট ছোট গেঞ্জি অনেক বাচ্চাদের দিয়ে দিই, কিন্তু এটা একদমই ছোট হয়ে গেছে, এরকম বাচ্চা আমাদের আমার হাতে কাছে নেই, তাই এটা দিয়ে কাজ করলাম। তো দেখো এবার গেঞ্জিটাকে এইভাবে পরিয়ে দেবো। তো দেখো আমার কাঁচিটা একদম ধার চলে গেছে জন্য মানে এবড়ো কেবড়োভাবে কাটা হয়েছে। তো যাই হোক, এই জায়গাটা সুন্দর করার জন্য একটুখানি মুড়িয়ে দেবো। আর দেখো এই জামাটাকে পরিয়ে দেবো, দিয়ে এই জায়গাটা একটু জাস্ট মুড়িয়ে দেবো যাতে দেখতে বাজে না লাগে। তোমরা চাইলে সেলাই করে দিতে পারো। তো দেখো এরকমভাবে মুড়িয়ে দেবো। আর এরপরে যখন আমরা এটা ব্যবহার করব দুটো কাজ হবে, একটা হচ্ছে হাত থেকে স্লিপ কাটবে না, কারণ তেলের শিশি অনেক সময় হাত থেকে স্লিপ কাটে। আর দুই নম্বর হচ্ছে যে তেল যে চুয়াবে, তেল চুইয়ে আমার ট্রেটার কী অবস্থা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই তেলটা চোয়াবে না, তেল চোয়ালে পরে কিন্তু আশেপাশে পুরো স্ল্যাব বা যেখানে <clears throat> কোটোকাটি রাখি পুরো জায়গাটা তেল তেলে হয়ে যায় এবং সেটা কিন্তু দু তিন দিন অন্তর অন্তর আমাদের চেঞ্জ করতে হয়। কিন্তু এই পদ্ধতিতে তোমরা যদি বোতলের গায়ে এরকম পরিয়ে রাখো না, এবার তোমাদের অন্যরকম বোতল হলে সেরকম সাইজ অনুযায়ী তোমরা জামার এই মোজা এগুলো কিন্তু পরিয়ে রাখতে পারো। বড়দের মোজা যদি একটু মোটা হয় বড়দের মোজাও পরিয়ে দিতে পারো। এইভাবে কেটে মাথাটা কেটে পেছনটুকু দেখো পরিয়ে দিতে পারো। তো দেখো দুটোকেই এরকম জামা পরিয়ে দিলাম। এইবার এই দুটোকে আমি একটা ট্রেতে রাখবো। আর এই ট্রেটায় আমি পেপার পেতে রাখতাম, আর তার পরিস্থিতি কি হয়েছে অবশ্যই দেখাবো। দেখো একদম জামা পরিয়ে দিলাম, এই দেখো এই ট্রেটার মধ্যে এই পেপারটা ছিল, তাহলে বুঝতে পারছো কি অবস্থা হলো। তো এইভাবে যদি রেখে দিই তাহলে এরপরে এই তেলটা এই জামাতে চুয়াবে, এই জামাগুলো ধুয়ে দিলে একটু গরম জল দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে এবং সেটা এক মাসে একবার বা পনেরো দিনে একবার করলেই হবে। কেমন লাগলো এই টিপসটা? ভালো লাগলে শীতকালে দেখো তেলের গায়েও কিন্তু মানে তেলের বোতলের গায়েও পরিয়ে দিলাম জামা। চলো ভালো লাগলে একটা লাইক করো। চলে এসেছি পরের টিপসে। দেখো অনেক সময় আমরা ভাত করতে গিয়ে কিন্তু ভাতটা একটু বেশি হয়ে যায়, আর আমাদের বাড়িতে ভাত একটু একটু ঝরঝরে ভাতই খেতে পছন্দ করি, তো সেই জন্য এই ভাতটা কিন্তু অনেকটা আমি একটু গরম জল দিয়েছি, মানে ভাতটা একদমই গলে যাওয়ার মতো অবস্থায় হয়েছে, মানে এটা উবুর দিলে লেগে যাবে। তো এই অবস্থায় কি করব। চট করে বরফ বার করে নিলাম, ট্রে থেকে বরফ বার করে দুটো কিউব বরফ এর মধ্যে দিয়ে দিলাম। যারা আমার অল্প ভাত, যাদের অনেক বেশি ভাত হয়, আর এরকম প্রবলেমে কিন্তু আমরা অনেকেই পড়ি, কারণ ভাত চাপিয়ে দিয়ে অন্য কাজ করতে গেলে গিয়ে আমাদের কিন্তু ভাত প্রায়ই নরম হয়ে যায়। সেক্ষেত্রে যারা ঝরঝরে ভাত খেতে চাও তারা কিচ্ছু না, দুটো বরফের টুকরো নিয়ে এসেই হওয়া ভাতের মধ্যে দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে একটুখানি দু মিনিট রাখার পরে ভাতটাকে উবুর দিয়ে দাও। তো দেখো বরফটা গলে যাওয়া পর্যন্ত একটুখানি নেড়ে দেবো, তারপরে ভাতটাকে উবুর দিয়ে দেবো। তারপরে তোমাদের দেখাবো যে ভাতটা কতটা ঝরঝরে হয়ে গেছে। চলো ভাতটাকে এবার উবুর দিয়ে দিচ্ছি। দেখো উবুর দিয়ে দিলাম, তারপরে তুলবো, তুলে তোমাদের সামনে ইনস্ট্যান্ট রেজাল্ট দেখাবো যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এরকম ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমরা গৃহিণীরা যদি চলতে থাকি না, তাহলে কোনো প্রবলেমই প্রবলেম না, যে কোনো প্রবলেম আমাদের সলভ হয়ে যাবে। তো দেখো এইবার ভাতটাকে তোমাদের দেখাবো, একদম গরম ভাত কিন্তু তোমাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, মানে একদম লেগে যাওয়া থেকে কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে। যে বাড়ির মানুষরা, বিশেষ করে আমিও খুব ঝরঝরে ভাত ভালোবাসি, একদম নরম থাকবে কিন্তু ঝরঝরে থাকবে, শক্ত কাঠির মতো না, দেখা একদম নরম কিন্তু ঝরঝরে। এইভাবে কিন্তু আমরা যে কোনো প্রবলেম সলভ করতে পারি। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। ক্লোজ করে দেখিয়ে দিলাম ভাতটা কতটা ঝরঝরে হয়ে যাবো। চলে যাব পরের টিপসে। আমরা যখন কলা আনি, একসাথে অনেক কলা আনি, এখানে আমি অনেক কলা ছিল, এটা পুরো একটা ফানা কলা ছিল, সেখান থেকে অনেকগুলো কলা খেয়েছি, কিন্তু এই কলাগুলো রেখে খেতে গিয়ে দেখছি কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর আগে তোমাদের দেখিয়েছি কলা পেপারের মধ্যে জড়িয়ে ফ্রিজে রাখা যায়, কিন্তু এই কলাগুলো কিভাবে রাখবো, চলো সেই টিপসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের ঘরে তো অনেক দড়ি টড়ি টানানো থাকে, অনেক সময় অনেক দড়ি টানানো থাকে, না থাকলেও এর সাথে একটা দড়ি বেঁধে জাস্ট এটাকে ওপরে ঝুলিয়ে দাও। এইভাবে যদি কলাটা এইরকমভাবে যদি একটা দড়ির সাথে এরকম করে ঝুলিয়ে রাখতে পারো, তাহলে কলাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো।